আসসালামুয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো চলে আসলাম নূরের রান্নাঘরে আজকে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি সকালবেলা খিচুড়ি রান্না করব। তো সবার আগে আমি ডিমটা সিদ্ধ করে নিলাম। এখন আমি এক এক করে খিচুড়ির জন্য পেঁয়াজ ভাজা নিছি এবং আদা রসুন একসাথে দিয়ে তেলের উপরে একটু ভাজা নিতেছি। তারপর আমি এক এক করে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিব। তো আমরা মাঝে মাঝে খিচুড়ি খাই বাড়িতে। তো সকালবেলা খিচুড়ি খাইতে মনে চাইলেই তো আমরা সকালবেলা চাল আর ডাল, সিদ্ধ চাউলটা মিক্সচার করে একটা খিচুড়ি পাক করে ফেলাই। তো আপনারা ওই রকম বাসায় বসে খেয়ে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগে। তো দেখেন, খিচুড়ির জন্য মশলাটা আমি এক এক করে কষা নিছি, আর হাতে বানানো আমার সেই গরম মশলাটা আমি দিয়ে দিলাম। তো এইভাবে আমি সুন্দর করে মশলাটা কষায় নিব। কষাইয়া তারপরে আমি চাউল আর ডাউলটা সুন্দর করে আগেই ধুয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটু কষাবো। কষাইয়া তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো দেখেন, কষানোটা আমার সুন্দর হয়ে গেছে। এখন একটু লড়াইয়া চাড়াইয়া দিয়া তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এই তো আমি পানিটা দিয়ে দিছি। তো এখন দেখতাছি কীরকম হইল খিচুড়িটা। তো দেখেন, টকবক করে বলক আসছে। তো এই খিচুড়িটাও আমার সুন্দর দেখেন ঝরঝরা হয়ে আসছে। খিচুড়িটা রান্না শেষ, তখন খিচুড়ি খাবো, তার জন্য আমি একটু ভর্তার আয়োজন করলাম। তো এখানে আমি কিছু শুকনা মরিচ ভাইজা নিলাম। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুন একসাথে ভাইজা নেব, কারণ আমি এটা চাপা শুটকি ভর্তা বানাবো। চাপা শুটকি ভর্তা দিয়ে খিচুড়ি খেতে আমার আবার অনেক ভালো লাগে। তো দেখেন, আমি চাপা শুটকিগুলো আগেই ধুয়ে নিছিলাম, এটা আমি হালকা তেলের উপরে একটু ভাইজা নিতেছি। ভাজাটা শেষ, এখন আমি ডিম সিদ্ধ করে নিছিলাম, এই ডিমটা ভুনা করব। তো দেখেন, ডিমটাও আমার কত সুন্দর সিদ্ধ করে সিলাই নিছি। এখন আমি এটা তেলের উপরে একটু ভাইজা নিব। ভাইজা তারপর এটাকে আমি সুন্দর করে ভুনা করব। তো খিচুড়ি আর চাপা শুটকি ভর্তা আর ডিম দুইটাই মিক্সচার করে খেয়ে দেখবেন আপনারা, খিচুড়ির সাথে অনেক ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি ডিম বোনার জন্য দেখেন পেঁয়াজটা ভাজা নিতেছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে আমি এক এক করে সম্পূর্ণ আদা রসুন, হাতে বানানো একটু গরম মশলাগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিব। তো দিয়ে আমি একটু কষায় নেব। কষায়া আমি পরিমাণ মতো হলুদ মরিচ সম্পূর্ণ দিয়ে দিব। তো হলুদ মরিচ, এই যে দেখেন, হাতে বানানো গরম মশলাটাও আমি দিয়ে দিলাম। এখন আমি সব একসাথে একভাবে দিয়ে দিছি, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে কষায় নেব। এই যে কষানোটা আমার শেষ দেখেন। এখন আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেব। তো ডিমগুলা দিয়ে দিলাম। ডিমগুলা দিয়ে এখানে আমি আর পানি দেব না। এই মশলার সাথেই এভাবে আমি সুন্দর করে ডিমগুলাকে ভাজা ভাজা করে নেব। তো দেখেন, ডিমটাও আমার খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। দেখেন, এই যে খিচুড়ি, ডিম বোনা আর চাপা শুটকি ভর্তা আমি পাটায় বাইটা নিছি, এটা দেখানো সম্ভব হলো না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।